সম্মানিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত ভাই বোনেরা, আমার ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সন্ধ্যা মালতী ফুল গাছ। আপনারা দেখে অবশ্যই চিনতে পারছেন। এই গাছটি অত্যন্ত উপকারী আমাদের মানবদেহের জন্য, ভেষজ গুণ সম্পূর্ণ গাছ। তা সম্মানিত ভাই বোনেরা, আমি আজ এমন একটি রোগের কথা বলবো, জানলে অবাক হবেন। জেনে রাখুন, শিখে রাখুন, কাজে লাগবে এবং অন্যের উপকারেও আপনি আসতে পারবেন। সম্মানিত ভাই বোনেরা, এই গাছটি, এই ফুল গাছটি যাদের হাতে পায়ে পানি নামে, হাত পা ফুলে যায় বা রস আসে, যে যে পথে চিনে জানি না, আমার ভাষায় আপনারা বুঝতে পারছেন কি বা পারছেন না, হাত পা ফুলে গেছে, হাত টিপ দিলে পারা ট্যাপ খেয়ে যায়, আমরা বলি যে হাতে পায়ে পানি পানি নামছে বা পানিতে পানি ইয়ে হয়েছে, পানি নামার কারণে ফুলে গেছে। তা সেই ক্ষেত্রে এই গাছটি অত্যন্ত উপকারী। তো কি করবেন, শনিবার অথবা মঙ্গলবারে আপনি এর একটি গাছ তুলবেন, নিয়ে তুলে আপনি একটু শিকড় নিয়ে যে পায়ে, দুই পায়ে যদি আপনার পানি নামে তাহলে আপনি পায়ে ওই একটু শিকড় বেঁধে দিবেন। দুই পায়ে নামলে দুই পায়ে দিবেন, এক পায়ে নামলে এক পায়ে দিবেন। হাতে যদি পানি আসে ফুলে যায় তাহলে হাতেও বেঁধে দিবেন। ইনশাআল্লাহ উপকারে তো আসবেই, 100% উপকার হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। বেশি বেশি করে শেয়ার করে দিবেন সবাইকে জানার জন্য।